আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তুমি থাকো, আমি আসতেছি। তাড়াতাড়ি, আমি রাস্তার মধ্যে আছি। আরে
ভাইয়া, কি সমস্যা ভাই?
আরে ভাই, আমার গার্লফ্রেন্ড অসুস্থ, হাসপাতালে আছে, কথা কওয়ার সময় নাই, থাকেন, যাই গিয়া।
আরে ভাই, আমার গাড়ি তো ওঠেন, আগে যাবেন আপনি, ওঠেন।
না না ভাই, আসলে আপনাকে আমি ঠিকভাবে চিনি না, কিভাবে যাই? থাকেন ভাই, তাতে জানাবো।
আরে ভাই ওঠেন, তাড়াতাড়ি হবেন, ওঠেন।
না আসলে ভাই দেখেন, আমার তো তাড়াতাড়ি ঠিক আছে, কিন্তু আপনি চিনি না, কিভাবে আপনি গাড়ি যাই ভাই?
আরে ভাই, মানুষ আর মানুষকে বিশ্বাস করা হয় কেন? আপনি গাড়ি তো ওঠেন, আপনাকে আমি আগে দিতেছি। আপনি তো আমি উপকার হয়ে বেড়াচ্ছি ভাই, অপকার না। আর এমন তো না যে আপনি টিয়া পয়সা লস করতেছি আমি। আপনি ওঠেন, রাস্তাটা আগে বেনি।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা নন ভাই, আমার তাড়াতাড়ি জানাবো ভাই।
ওঠেন,
আচ্ছা ভাই, ওঠেন ভাই। ভাই, টান দেন ভাই, তাড়াতাড়ি ভাই।
এই তুই 70,000 টাকা এনেছিস, সুদে আসলে 1 লাখ টাকা হয়েছে। তাড়াতাড়ি 7 দিনের সময় দিলাম, 1 লাখ টাকা দিয়ে যাবো, নাইলে কিন্তু তোর খবর আছে, বুঝিস? এর ওটা আতিক না?
ওস্তাদ।
ধর। এই টাকা দে।
ভাই, আজকে তো আমার কাছে টিহা নাই ভাই, আর কয়েকটা দিন সময় দেন ভাই।
সময়? তোকে আর আগেও 50 বার ডেট দিছি, আজকে হেনে টিয়া ফালা তারপর হেন থেকে যাবো।
দেখেন ভাই, আসলে আমার কাছে এখন কোনো টিহা পয়সাই নাই।
কি টিয়া নাই মানে? যা তো বাবলু, চেক কর।
আচ্ছা ওস্তাদ।
আরে
ওস্তাদ, এর কাছে তো টিহা নাই।
ওর কাছে টিয়া নাই? এই ওর বন্দুক চেক কর।
আরে ভাই, আমাকে চেক করেন কে? আরে আমার কে এত গুটি আছে রে ভাই? না।
ওস্তাদ, ওর বন্ধুর কাছে টিহা আছে।
ওই নিয়ে আয়।
আরে ভাই, আরে ভাই, ওটা আমার গার্লফ্রেন্ড চিকিৎসা করবো হেটি। হ্যাঁ, আরে ভাই।
ভাই ওঠেন, পৌঁছা দেই।
আরে হুমুন্দি, তোর উপকারে গোষ্ঠী গিলাই। আরে আমার টিয়া রে, আরে।
এ ভাই ওঠেন, যাবেন না?
এই তুই যা। আমার গার্লফ্রেন্ড চিকিৎসা হলো না।
এই নে, তুই 3000 নে, আর তুই 2000 নে।
কে ওস্তাদ, এত কম কে?
হ্যাঁ, কম দিব না, কাস্টমার গোছায় না অত সজা না, অত কুলুমুলু দেওয়া নাকছে, বিশ্বাস জোগান নাকছে, তারপর সিন পড়ছে। নে, আরে এবার নে, পরের বার আমি হেরে দেবো না। বইয়ের একটা গয়না মায়না কেনা নাকবো।
আচ্ছা ঠিক আছে,
যা। এ দাঁড়া, আর হন, কালকে কিন্তু এই এলাকায় ভুলেও ঢোকা যাবো না, তাহলে কিন্তু মায়ের একটা মাটিতে পড়বো না। কালকে তোরা যৌতুক মোর সিনথিয়াকের বাড়ির কাছে থাকবো, আর আমি নিম গাছ থেকে মক্কেল পটানে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, তাহলে কালকে আমরা সময় মতো যৌতুক মারে থাকবো না।
হুমুন্দি কয় কি রে? আরে কি একটা সর্বনাশ হয়ে গেল রে, এতগুলো টিহা।
আরে বন্ধু, তোর কি হয়েছে? এর মধ্যে কান্দিস কে?
আরে বন্ধু, কষ্টে আছি।
কি কষ্ট?
আরে আমার গার্লফ্রেন্ড আছে হসপিটালে অসুস্থ, পরে আমার 30,000 টাকা ছিল, পরে চিকিৎসার জন্য নিয়ে যাবেন ছিলাম, পরে রাস্তায় অ্যাক্সিডেন্টে পাল্লায় পরে 30,000 টাকা হারাল আছি।
আরে আরে বন্ধু, আমিও তো একটু কষ্টে আছি।
তোর আবার কি কষ্ট?
আরে এতদিন লাকি স্ট্রাইক সিগারেট খাচ্ছে 10 টাকা রে, মান 12টা রয়েছে, 2টা বাড়ছে। এই কষ্ট কি মেনে না কত?
দেখ তো হুমুন্দি কাহাতে কি মিলায়।